যাচাই করবে বাচ্চাটি কি আসলে সত্যি কি মা আমি কিনা, এটা সত্যি না যাচাই করে। হ্যাঁ, কি করব, বাচ্চাটা নিয়ে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না। তাহলে আমাকে যে এতটুকু বিপদে ফেলাইছে তার বিচার আগে করবে। আমি
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এই যে রাজকন্যাকে নিয়ে আপনারা অনেকেই বলেছেন যে গরিবের ঘরে রাজকন্যা কিভাবে আসতে পারে। আজ আমি সত্যিটা প্রকাশ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম সেই বাচ্চা এবং বাচ্চার মাকে নিয়ে। আর এলাকাবাসী আসলে কি বলছে এই
এইমাত্র বেরিয়ে আসলো এই শিশু বাচ্চাটির আসল পরিচয়। ইরা মনিকে নাকি চুরি করে এনেছে তার নিজের মা। আসলে এই ইরা মনি কার সন্তান, কি তার আসল পরিচয়, গরিবের ঘরে কিভাবে এত সুন্দর মেয়ে জন্মগ্রহণ করতে পারে, এর এইবার আসল তত্ত্বটা ফাঁস। ফেসে গেল ইরা মনির মা দাবি করা সেই মেয়েটি। ইতিমধ্যে পুরো নেট দুনিয়ায় ভাইরাল যে এই ইরা মনিকে চুরি করে এনেছে এই মেয়েটি। তো বন্ধুরা, গরিবের ঘরে রাজকন্যা কিভাবে জন্মগ্রহণ করতে পারে, তাছাড়াও এই সন্তানটা আসলেই কার, তা জানলে আপনারা অবাক হবেন। তো যাই হোক, চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি ভিডিও শেষে।
বাচ্চাটা নিয়ে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না। তাহলে আমাকে যে এতটুকু বিপদে ফেলাইছে তার বিচার আগে করবে। আমি আমার এই বাচ্চার যত ডকুমেন্ট লাগে, এই বাচ্চাটা সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব, কিন্তু এর বিচার আগে করতে হইব।
তা তো অবশ্যই।
আর যদি আমি না ডকুমেন্ট না দিতে পারি, আমি অনায়াসে এই বাচ্চা আইনের লোকের কাছে তুলে দিব। আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার এমন একটা বিপদ, মনে করেন যে কোনো সময় আমার বাচ্চা আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে। আমি এই বাচ্চা নিয়ে কেন পারবো? আমার বউয়ের ধন আমি এতটুকু বড় করলাম কষ্ট করে, আর আজকে এসে এই বাচ্চাটা নিয়ে এত দুর্বল।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল, মামা ছেড়ে দিব। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল এই রাজকন্যার প্রকৃত মা এই যে উনি নয়। তো এই বিষয়টি যারা জানেন বা যারা না জানেন, অনেকেই ভুল ভাবছেন, সেই ভুল ভাঙিয়ে দিতে চাই আজকে। এই যে রাজকন্যাকে নিয়ে এমন একটা জায়গায় থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহল্লাবাসী রয়েছে। তো মহল্লাবাসী তো আসলে সত্যিটাই বলবে, মিথ্যা কিছু বলবে না। আমি আপনার কাছে জানতে চাই, এই মেয়েটাকে চিনেন আপনি?
না, আমি তেমন একটা চিনি
তেমন একটা চিনেন না, হয়তো বা এলাকায় থাকেন না।
এলাকায় থাকি হয়তো।
আচ্ছা, আপনি তো একজন মা। না না, আপনি তো একজন মা। এই বাচ্চাকে নিয়ে নেটিজেনরা অনেকেই মিথ্যা তথ্য ছড়াচ্ছেন যে আসলে এই রাজকন্যার প্রকৃত মা কিন্তু উনি নয়।
না, বাচ্চা হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওনারই।
বাচ্চা ওনার, ওনার বাচ্চা।
হ্যাঁ, ওনার বাচ্চা।
ওনার এখানে যে বাসা জন্ম নিছে, এই এলাকার মানুষ ওকে সাহায্য করছে।
হে আপনি মনে করেন যে মসজিদের লাইনে থাকতো, এই যে তারপরে বাচ্চা মনে করেন হ্যাঁ বিয়ে হয়েছে মতনই, হ্যাঁ হাজবেন্ড হাজবেন্ড চলে গেছে গা, বুঝছেন?
এখানে আছে 2 মাস ধরে।
সাহায্য করছে।
বাচ্চা গর্ভে রেখে চলে গেছে গা। পরে আবার বাচ্চা হওয়ার পরে আবার আসছিল, আসার পরে আবার চলে গেছে হাজবেন্ড।
মানে আবার বলেন।
মানে এই মহিলাটা ওই ওখানে ছিল, মানে সবুজ বাংলা মসজিদের নামে। তারপরে হ্যার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে বাচ্চাটা গর্ভে রেখে মানে হাজবেন্ড চলে গেছে গা। হাজবেন্ড চলে যাওয়ার পরে মনে করেন যে মেয়েটারে কোনো মানে জায়গা দিতেছে না, বাসা বাড়ি কাজ করে ওখানে তো না করে দেয়।
আচ্ছা,
তো মনে করেন বাধ্য হয়ে এখন কি করবো, মানুষের কাছে হাত পাতাছে। এখানে আইছে, এখানে এক ভাইয়ে নিয়ে আসছে, তা 2 মাসে ঘর ভাড়া বাইরে মাফ করে দিছে, 1 মাসে ঘর ভাড়া ওই ভাইয়া দিছে। তো বলছে যে আপনি বাইরে চাপ দিছে ঘর ভাড়ার জন্য, তো অন্য দূরে যায় মনে করেন যে বাচ্চাটা নিয়ে গেছিলো। তো সবাই মনে হচ্ছে একটা ভুল ধারণা, বাচ্চাটা চিন্তাই করে, বাচ্চাটা চিন্তাই করছে না, বাচ্চাটা
সেই ভুলটা ভাঙানোর জন্য আমরা আসলাম। আপনি কি বলতে চান? আমি না, এলাকায় মানুষ না, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হয়েছিল যে বাচ্চাটা নাকি ওনার না,
এখানে তো আর কেউ মানে এই কথা ভাবে না।
না, বাচ্চাটা উনার।
এখানে কোনো মনে করেন এই কথা হয় না। এখানে যদি হয় দূরে গিয়ে থাকে, যদি দূরের মানুষ যদি
দূরে হয়েছে, এখানে হয় না।
হ্যাঁ, এখানে কোনোটা হয় না, এখানে হ্যারি
দূরে, এখানে কোনো এই কথা হয় না।
এই জন্য আপনাদের কাছে জিজ্ঞাসা করতে, আপনার মহল্লার মানুষ, সেটাই জিজ্ঞাসা করতেছি।
বাচ্চা।
বাচ্চার মা কোথায় যেন? নেন বাচ্চাটা একটু নেন। আচ্ছা, আমি
এই মেয়ে পেটে করে কাজ করছে 7 দিন, এই মেয়ে পেটে করে কাজ করছে, আর মায় কাজ করছে, এবারে 7 দিনের লয় আউস জানিয়া কুলো করে নিয়ে বাসায় কাজ করছে।
জি মানে এই মেয়ে নিয়ে, মানে যখন গর্ভবতী ছিল,
হ্যাঁ, ছিল, গর্ভবতী ছিল, সে সময় কাজ করছে।
আচ্ছা
আবার ওই মতো না 7 দিনে দিনে লয়ে কাজে গেছে।
আচ্ছা, আপনি কি বলতে চান?
আমি এই মেয়ের মা এনে আমি জানি যতটুকুন, এনার জন্মের সময় এনার একটা চাচাতো ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি সব কিছুই করেছিল, হ্যান্ড ওভার করেছিল টাকা পয়সা দিয়ে। তার মধ্যে আমি একটু শেয়ার ছিলাম।
আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে দেখেন, ওনার বাসায় আমি গিয়েছিলাম, উনি এমন একটা ঘরে থাকে এই রাজকন্যাকে নিয়ে। আসলে কথাটি খারাপ শোনা যায়, বড় লোকের যে টয়লেট রয়েছে, গোসলখানা রয়েছে, এর চেয়ে কিন্তু বড় বড়, অনেক বড়। অনেকে এখানে দেখেছেন, আপনারা হয়তোবা দেখেছেন, টয়লেট ঘরটি কিন্তু এর চেয়ে বড়। সেখানে এই রাজকন্যাকে নিয়ে বসবাস করে। আমি আপনার কাছে জানতে চাই, একটু এদিকে আসেন, ওর বাবা কতদিন আগে চলে গেছে ওকে আর এবং আপনাকে রেখে?
আর বাবা চলে গেছে ওর যখন 7-8 মাস তখন একবার আসছিল, এসে মাসখানেক ছিল, থাকার পর চলে গেছে। এরপর থেকে মানে ওর বাবা আমার সাথে যোগাযোগ করে, মনে করেন ওরা নিয়ে ছোট থেকে কাজ কাম করে খাইছি। তার মাঝখানে 7 মাস যখন 8 মাস হবে তখন আমার মনে হয় এরকমই হবে, তখন আসছিল, মানে আইসা 1 মাস ছিল, থাকার পর আবার চলে গেছিল।
আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, আপনি একজন মা, এই সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষে ভুল ভাবতেছে যে এটা আপনার সন্তান না। অনেকেই মনে করছেন যে ওনার কাছে এত সুন্দর বাচ্চা কি করে আসতে পারে। অনেকে আবার বলছে যে ফরেন কান্ট্রির কোনো মেয়ে, হয়তোবা যারা ফেসবুক চালান বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, কিন্তু আপনার পেটে ধরা সন্তানকে মানুষ অস্বীকার করতেছে, আসলে সেটা কি বলতে চান আপনি?
মনে করেন আমি গরিব হতে পারি, কিন্তু আমার সব কিছু জানবে যে আমার ডকুমেন্ট যে চায়, এটা যে আমার বাচ্চা, আমি সব আমার বাচ্চার জন্য আমি সবই করতে পারি। আমার বাচ্চা ডকুমেন্ট।
এত বছরের মধ্যে কোনো কিছু হইলো না, বিগত 2-3 বছর হয়ে গেল বাচ্চার বয়স, তেমন এই জিনিসটা হবে গেলে এটা তো আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন।
না, আমরা করি না, আমরা।
আপনার না হলে এই জায়গায় ও 7-8 বছর ধরে আছে, 7-8 বছরের মধ্যে এরকম কোনো রিপোর্ট হয় নাই, কিন্তু 7-8 বছরের মধ্যে এখন কেন এটা হবে ভাই?
আচ্ছা, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, আপনার হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
আমার পাঁচটা আঙুল এক না, আপনাদের মতো লোকেরাই তো করতেছে, আপনাদের মতো লোকেরাই করতেছে, ভিউ পাওয়ার জন্য এগুলো করতেছে।
সব মানুষ কি এক? এই তো, সেটাই তো, সেটাই ভুল ভাঙাচ্ছি, সেই ভুলটা তো এখনই ভাঙাচ্ছি আমরা।
ভাই ভুলটা তো মনে করেন বাগাইতে এতদিন লাগে না ভাই, 2 দিন পর পর এক প্রতিদিন আইসা এগুলো একটা ভাই একটা গ্যাদারিং, এগুলো তো ভাই সবাই এই জায়গায় আমরা বাইরে থেকে আসছি, সবাই এই জায়গায় আমরা কাজ করে খাই, 2 দিন পর পর আসে ভাই, এগুলো ঠিক না।
না, এখন এগুলা ঠিক না।
আপনার আমি বলি ভাই, এই জায়গায় আপনাদের মূল উদ্দেশ্য কি জানেন, মূল কাজটা কি জানেন?
আপনার
এই জায়গায় যে পোস্ট করছে ফেসবুকে আপনার তারা ধরেন, তার উপর পদক্ষেপ নেন, ওনার ধরতে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা
আপনার এলাকার সবাই দিকান বাচ্চাটি ওনার কিনা।
আচ্ছা, প্রিয় দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, আমি আপনাদেরকে বলবো এই যে রাজকন্যার পাশে একটু দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন, দেখতে একদম খুব কিউট। তবে এই বেবিটির দিকে তাকিয়ে হলো আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতা হলে একজন মা এই বাচ্চাটিকে নিয়ে মোটামুটি দুগা ডাল ভাত খেতে পারবে। সবাই একটু সহযোগিতা করবেন। আর আপনাদের একটু ঘরটা দেখালাম, সেই ঘরটা আসলে বড় লোকের একটি টয়লেট ঘর এবং গোসলখানা কিন্তু এর চেয়ে অনেক বড় হয়। যেখানে আমরা গেলাম 6 ফিট বা 7 ফিট এরকম একটা ঘরে কিন্তু তিনি থাকে, তাও আবার পানির ট্যাঙ্কির উপরে কিন্তু থাকে। আর এই বাড়িওয়ালাকে ধন্যবাদ দিতে চাই, তিনি 3000 টাকা বকেয়া ছিল, সেটা কিন্তু মাফ করে দিয়েছে। আসলে আপনি যে ভুলটা মানুষ ভাবছে সেখান থেকেই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল। তবে এই বাচ্চাটিকে নিয়ে, এই রাজকন্যাকে নিয়ে এত ছোট্ট একটা ঘরে থাকে, যা কিনা বড় লোকের অনেক টয়লেটও অনেক বড় হতে পারে। জাস্ট আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমরা এই যে এখানেই দেখতে পাচ্ছেন সেই রাজকন্যার মা কিন্তু এখানে রয়েছে। আমরা সত্যিটা প্রকাশ করার জন্য আজকে এই যে মহল্লাবাসীর কাছ থেকে সেটাও একটু জানানোর চেষ্টা করবো। তবে একটু আসেন, আসলে বাচ্চার মা কোন গড্ডায় থাকে সেটা আপনাদেরকে একটু দেখাবো। একটু আসেন, আমরা সেই রাজকন্যার ঘরটা একটু দেখাইতে চাই, যা কিনা বড় লোকের টয়লেটও এসছে অনেক বড় হতে পারে। আসেন একটু আসেন, আপনিও আসেন, আপনার ঘরটা আমাদেরকে একটু দেখাবেন। সেই ঘরটা একটু দেখাবো। দেখার আগে আপনাদের ইচ্ছা জাগবে একটু সহযোগিতা করে দেওয়ার জন্য। আপনাদের বিশ্বাস করেন, এই বাচ্চাটার একটু পাশে দাঁড়াবেন। আমি বাচ্চাটার পরিবারের আত্মীয় স্বজনের একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা চাইলে 10 টাকা, 50 টাকা, 20 টাকা, ভাই বর্তমান যুগে একটা সিগারেট খাইলে 20 টাকা চলে যায়। তাই বলবো এই বাচ্চাটাকে একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই রাজকন্যা যাতে, দেখুন একটু আসেন, আমি সেই ঘরটা একটু দেখাই। আর দেখতে পাচ্ছেন সেই ঘরটা, আমি চলে যাচ্ছি, আসেন। মানে এই রাজকন্যা মানে ছোট্ট একটা ঘরে থাকে। এই যে দেখেন, দেখেন এই রাজকন্যা কোন ঘরটায় থাকে দেখতে পাচ্ছেন? আমি জাস্ট অবাক হয়ে গেলাম, ছোট্ট একটা ঘরে। এটা নেন, এই ছোট্ট ঘরটা মানে বড় লোকের টয়লেটও এসছে বড়। আমি যদি এদিক থেকে বলি, এদিক থেকে হয়তো 7 ফিট, মানে 7 ফিট, 7 ফিটও হতে পারে না, আরও কম হতে পারে। আর এদিক থেকে হয়তোবা 6 ফিট হতে পারে। আর আরেকটি বিষয় দেখেন, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন কোন জায়গাটায় থাকে এই রাজকন্যাকে নিয়ে, কোন জায়গায় থাকে। এটা সম্ভবত বাথরুমের লাইন,
না না, এটা তো
পানির লাইন, গোসলখানার লাইন। আর এখানে দেখেন ইন্দুরে মাটি কেটে অলমোস্ট কিন্তু ফুটা করে দিয়েছে, হাউজের লাইন।
এটা হাউসের
ও আচ্ছা, এটা কি পানির ট্যাঙ্কির হাউজ? দেখেন উনি কোথায় থাকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উনি থাকতেছে কিন্তু পানির ট্যাঙ্কির যে একটা হাউজ রয়েছে। সে মামা, হ্যাঁ এটা তোমার, কোনটা এটা তোমার? তোমার আম্মু। Good, very good. হ্যাঁ দেখেন এই জায়গাটার ভিতরে নিচে কিন্তু পানি, মানে পানির যে একটা হাউস রয়েছে, সে হাউজের উপরে কিন্তু বসবাস করতেছে এই রাজকন্যাকে নিয়ে একজন মা। আমরা সেই বাসায় চলে আসলাম। এখানে দীর্ঘ 7 থেকে 8 বছর যাবত বসবাস করছেন এই রাজকন্যা।
এইখানে না,
আরেকটি বিষয়, আচ্ছা আপনার ভাড়া বকেয়া ছিল কোন বাসায়?
এই বাসাই 3000 টাকা।
কত টাকা বাকি ছিল? 3000 টাকা। বাড়িওয়ালা কি মাফ করেছে?
হ্যাঁ, বাড়ি মাফ করে দিচ্ছে।
মানে বাড়িওয়ালা হচ্ছে, এটার ভাড়া কত?
এটার ভাড়া 2000।
এটার ভাড়া 2000 টাকা। মানে কয় মাসের ভাড়া আটকে ছিল?
ভাড়া কি ছিল 1.5 মাসের, বাড়ি না করে না করে দিচ্ছে, আপনার ভাড়া দিতে হবে না।
ভাড়া দিতে হবে না। না, এটা খুব ভালো করেছে বাড়িওয়ালা।
হ্যাঁ, এটা ভাড়া।
চলুন আমরা একটু বাইরে যাই, একটু বাইরে যেতে চাই, আপনাদের সঙ্গে কথা বলতে চাই, এলাকা মানুষ আসলে কি বলছে। আমরা সেই রাজকন্যাকে নিয়ে একটু বাইরে যেতে চাই। আমরা সেই এলাকা মানুষের কাছ থেকে একটু জানবো। তবে একটি কথা বারবার বলতে চাই আপনাদেরকে, এই রাজকন্যার পাশে দাঁড়াবেন, এই রাজকন্যাকে সবাই একটু সহযোগিতা। আপনি কি ভাড়াটিয়া না বাড়িওয়ালা? আচ্ছা, এখন ভিডিওটি পোস্ট করেছিলাম, অনেকেই বলছেন ইরা মনির বাবার একটু খোঁজখবর নেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ঠিক এই জায়গাতে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট হয়েছিল।
সেই ছবিতে উল্লেখ ছিল এই মেয়েটিকে হয়তোবা উনি চুরি করে নিয়ে এসেছে। আবার অনেকেই বলছে যে একজন কাজের বুয়ার কাছে এত সুন্দর মেয়ে এসে কি করে, যার নাম ছিল, আসলে বলা যায় এক পর্যায়ে গরিবের ঘরে কি রাজকন্যা জন্মাতে পারে না, শুধু কি ধনীদের ঘরে কি রাজকন্যা জন্মায়? এটা আসলে ভুল ধারণা। আর যারা নেটিজেনরা বলছেন ভাই ওনার বাবাটার একটু খোঁজখবর নিয়ে আসবেন, আমি আজকে এই যে যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ইরা মনির যে আম্মু রয়েছে, ইরা মনির বাবা কোথায় সেই সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। তবে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন, কারণ দুঃখের সাথে বলতে হয় ওনার কোনো নাম্বার ছিল না। আজকে এমন একটা জায়গা নিয়ে আসলাম, ঠিক এই জায়গায় আগারগাঁও স্টেশনের এখানেই ওনার সেই ছবিটি পোস্ট হয়েছিল। এজন্য আমরা সরজমিনে নিয়ে আসলাম। ওনার বাসায় আমরা যখন গিয়েছিলাম, একটা রাজকন্যাকে নিয়ে 4 ফিট, দুঃখিত 5 ফিট বা 6 ফিট সেই রুমে কিন্তু থাকে, তাও আবার সে ছোট্ট রুমটা পানির ট্যাঙ্কির উপরে। আমরা কিন্তু সেখানেও সরজমিনে ঘুরে আসলাম। আজ আমরা জানবো এই ইরা মনির বাবার সম্পর্কে। দর্শক চলুন আমরা একটু একটু নেন তো। আচ্ছা, ওর বাবা কোথায় বলেন তো?
আর বাবা কোথায় আছে এখন আমি সঠিক তো বলতে পারি না।
আচ্ছা, ওর বাবা কি আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে?
না, ডিভোর্স দেয়নি।
ডিভোর্স দেয় নাই, তাহলে ওর বাবা চলে গেছে কেন? আপনি কি কোনো রাগ টাগ করতেন?
না না, রাগটা করবো কেন?
তাহলে ওকে কতদিন বয়স যখন রেখে গেছে?
7-8 মাস যখন হবে তখন ওরা রেখে চলে গেছে।
7-8 মাস যখন বয়স তখন রেখে গেছে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বাবা চিন্তা করলো না এত সুন্দর ফুটফুটি বাচ্চাটাকে রেখে কি করে চলে গেল একজন বাবা? আচ্ছা, হ্যাঁ, এই সেই রাজকন্যা। আচ্ছা, আমরা সেই রাজকন্যাকে দেখেন, এখানে কিন্তু ক্যামেরার পিছনে অনেক কিন্তু মানুষ রয়েছে আসলে সেই রাজকন্যাকে দেখার জন্য, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওর বাবা এখন বর্তমানে কোথায় আছে
সেটা এখন আমি বলতে পারবো না কোথায়।
আপনি বলতে পারছেন না। ওর বাবার সঙ্গে কি কোনো যোগাযোগ আছে?
না না, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
এই যে মামুনি, মামা, তোমার নাম কি?
নিন্নি বলো, নিন্নি নিন্নি বলো,
কি নাম? ওই যে ক্যামেরা, ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে এদিক তাকাও, এই যে তোমার মামা।
ওই যে বলো নিন্নি
তো তোমার বাবা কোথায়?
বলো, বাবা কোথায়?
বাবা কোথায়? বাবা, বাবা,
বাবা কোথায়? আচ্ছা দিবে, বলো বাবা ছেড়ে দিবে, দাও আমি ছেড়ে দেই, বলো বাবা কোথায়?
বাবা কোথায়? বাবা, বাবা দেখেন, মাথায় সোনালী কালার যে চুল, চেহারা গঠনটা সুন্দর। আচ্ছা, সেদিন কি আপনি কোনো কাজের সন্ধানে যাচ্ছিলেন?
না, আমি ওনাকে নিয়ে আমার বাচ্চা নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় বললেন ডিবিও গেছে এই বাচ্চার মূল তদন্তটা বের করার জন্য। ডিবি অফিসার যায় কি পাইলো?
ডিবি অফিসের দয়া পাইছে, মানে আমি এনআইডি কার্ড দেখাইছি, অর্টিকার কার্ড দেখাইছি এবং আশেপাশে জিগাইছে যে বাচ্চা আমার, এটার তদন্ত উনি করে পারছে যে এটা আমার বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটি ইরা মনির জন্ম হচ্ছে 31 তারিখ 4 মাস 2023 সালে কিন্তু ইরা মনির জন্ম। আমরা ইরা মনির যে কি কি কার্ড রয়েছে, এটা টিকা কার্ড, আমরা টিকা কার্ডটি জাস্টিফাই করলাম। সেখানে দেখতে পেয়েছিলাম ওনার নাম হচ্ছে খালেদা আক্তার আর ওর নাম হচ্ছে গিয়া ইরা মনি।
ভালো ডাক্তার
আচ্ছা, আমরা ওর বাবার একটু সন্ধান চাই, আমরা ওর বাবাকে একটু খুঁজে বের করতে চাই, আপনি কি বলেন?
আমি দেখেন, উনি যদি আমার কাছে আসে আমি তারা আমার ওখানে জায়গা দিব না। এমনি হয়তো খুঁজেন, সমস্যা নেই, কিন্তু আমি ওকে জায়গা দিব না, কারণ আমি এতটুকু কষ্ট করছি ওরে ছোট থেকে নিয়ে। এই শিশু বাচ্চা, যেই বাচ্চা তখন মার কোলে থাকে, আর তখন সেই বাচ্চা রেখে আমি কাজ করছি, এত কষ্ট করছে আমার এই মেয়েটা, তখন সে আমার পাশে ছিল না। আর এখন মনে করেন আমি হয়তো ওরা রাইখে কাজ করলেও আমি করতে পারি, কিন্তু এখন আমি ওনার আমার দরকার নাই।
আচ্ছা, একজন বাবার অবহেলার কারণে আজকে এই মেয়েটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল নাকি?
হ্যাঁ, প্রকাশ হয়েছিল।
আচ্ছা, এই মেয়েকে নিয়ে আপনার ইচ্ছা ভবিষ্যৎ ছিল কি? এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানোর ইচ্ছা ছিল?
না না, এটা আমার ইচ্ছা ছিল না। আমার ইচ্ছা ছিল ওনাকে যে আমি ওকে পর্দাশীলভাবে বড় করব এবং মাদ্রাসায় পড়াবো, এই একটা স্বপ্ন আমি দেখছিলাম।
একজন মায়ের স্বপ্ন ছিল পর্দায় রাখবে, মাদ্রাসায় লেখাপড়া করাবে, কিন্তু সেই স্বপ্নটি একটা ছবির কারণে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছিন্নভাবে হয়ে গেছে। তো দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার, ঠিক এই জায়গাতে কিন্তু ছবিটি পোস্ট হয়েছিল। ওর বাবার নাম কি?
আর বাবার নাম ইমন।
হ্যাঁ, ইমন।
ইমন।
আচ্ছা, আপনারা কি প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে বিয়ে করছি।
প্রেম করে বিয়ে করেছিলেন। আপনার পরিবার কিংবা হ্যার পরিবার মেনে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেনে নিয়েছিল। হ্যাঁ, পরিবার মানে নাই, কিন্তু আমার পরিবার মেনে নিয়েছিল।
আচ্ছা, আপনার সন্তান কয়টা? ইরা মনি আর কোনো ছেলে আছে?
হ্যাঁ, আমার আরেকটা ছেলে আছে।
ছেলে কি করে?
ছেলে এখন দেশে থাকে, ওইখানে মানে মাদ্রাসায় দিয়েছিলাম, মাদ্রাসাতে বলে চলে গেছে।
কোথায় আপনার দেশ?
ময়মনসিংহ।
ময়মনসিংহে।
হুম।
আচ্ছা, এই ঢাকায় থাকছেন কত বছর?
ঢাকায় আমি আছি 27টা বছর ধরে।
7-8 বছর যাবত। আচ্ছা, আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। এই মেয়েকে নিয়ে যেখানে থাকছেন ওখানকার এলাকার মানুষ এমনটা বলেছেন, এই ইরা মনি যখন গর্ভ অবস্থায় ছিল তখনও এই মা মানুষের বাসায় কাজ করেছে, তখন এলাকার মানুষও কিন্তু দেখেছে। আর সেই নেটিজেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে ছড়িয়ে যায় সেই একটি ফটো, যে আসলে এই মেয়েটি ওনার নয়, কাজের মহিলার কাছে এত সুন্দর বাচ্চা আসে কি করে? অনেকেই বলছেন বাচ্চাটিকে চুরি করে নিয়ে এসেছে। আসলে এটাই ভুল ধারণা। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি একটু লক্ষ্য করে একটু ক্লোজ করেন, মা মেয়ে এবং চেহারায় একেবারে মিল রয়েছে। মামা একটু এদিক তাকা, ওই যে দেখো, ওই যে তোমার মামা, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, চেহারায় কিন্তু একেবারে হুবহু মিল রয়েছে। আমি রয়েছি আরিফ হায়দার। যদি ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চান, আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে ওনার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিব। ওনার সঙ্গে যোগাযোগ করে যদি আপনারা পারেন, 20 টাকা পারেন, 10 টাকা পারেন, একটু সহযোগিতা করবেন। বর্তমানে একটা সিগারেট খাইলে ভাই 20 টাকা চলে যায়, তাই বলবো সেখান থেকে 10টা টাকা দিয়ে হলো
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন এই মেয়েটি হলো এই ইরামনির মেয়েটির মা। গরিবের ঘরে রাজকন্যা জন্মগ্রহণ করেছে বলেই পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম তাকে নিয়ে অনেক আলোচনা করতেছে যে এই বাচ্চাটিকে নাকি চুরি করে এনেছে। তাছাড়াও এক একজন এক এক রকম কথা বলছে। আসলে বন্ধুরা, এইটা মোটেও ঠিক না। ভালো খারাপ তো সবার ঘরেই হয়, গরিব বলে কি তার ঘরে খারাপ বাচ্চা হবে? আসলে এই বাচ্চাটি এতই কিউট যে পুরো সোশ্যাল মিডিয়ায় তার দিকে নজর দিচ্ছে যে কেমনে সম্ভব। এমনকি যার ফলে ইরামনির মা ইরামনিকে নিয়ে ঘর থেকে পর্যন্ত বের হতে পারে না, যে কোনো সময় তার মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে। সমস্ত কাগজপাতি প্রমাণ সহ সবকিছু রয়েছে তার মায়ের কাছে যে এইটা আসলেই তার সন্তান। তো যাই হোক বন্ধুরা, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।